গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আমি সুমা আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো মুম্বাইতে দেখো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি বলবো। আজ প্রায় চার দিন থেকে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য মুম্বাইতে অনেক জায়গায় জায়গায় বন্যা হয়ে গেছে। তো আজকে ছিল সোমবার, তো আমি চলে আসলাম মন্দিরে। মন্দিরে এখানে এসে তোকে অল্পখানি ভিডিও করে নিলাম, কারণ আমি পূজা করার পরে আমি নিজেই ভিডিও করেছি। আমার দেখো কোনো ক্যামেরাম্যান নেই, আমি নিজেই ক্যামেরা ক্যামেরাম্যান আর নিজেই সব কিছু নিজেই ভিডিও করি। তো অল্পখানি ভিডিও করে নিলাম দেখো। আর এই আজকে মন্দিরে আর কেউ ছিল না, আমি একা আর এই আন্টিটা ছিল। তো এবার যাব আমি গড়ে, আর গড়ে যেতে যেতে তোমাদেরকে কিছু দৃশ্য দেখাবো, মানে কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে আজকে প্রায় চার দিন থেকে। আমাদের এখানে বন্যা হয় নাই, কিন্তু মুম্বাইতে অন্য অন্য জায়গায় এত বন্যা হচ্ছে, মানে কি বলবো, মানে মেইন সিটিতে তো অনেক বন্যা, অনেক বন্যা। আর এখানে দেখো রোডে এত পরিমাণে জল, পাবলিকের মানে যাতায়াত করতে অনেক অসুবিধা হচ্ছে, গাড়ি টাড়ি যেতে পারছে না বৃষ্টির জন্য, রোডও জল লেগে গেছে। তো আজকে এই পর্যন্ত, বাই।